আসসালামু আলাইকুম সবাইকে। আমার ক্যাপশন দেখে তো বুঝতেই পারছেন আজকে আমি কোথায় দাওয়াত খেতে গেছিলাম। তো দিনের শুরুটা কেমন ছিল আর আমার দাওয়াত খাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল ওইটা নিয়ে আজকে আমি আমার এই ব্লগটি শুরু করতেছি। ভোর পাঁচটা চল্লিশ কি পঞ্চাশ এমন সময় আকাশ পুরো মেঘলা হয়ে আছে, আর এরপর একটু ঝড় আর বৃষ্টি হয়েছিল। বৃষ্টি থামতে থামতে সাড়ে ছয়টা, আর এমন সময় আমি আর আম্মু ছাদে চলে আসছি, কারণ ঘুম ভেঙে গেছিলো আর ঘুম আসতেছিল না। বৃষ্টি থামার পরে ছাদে এসে এত সুন্দর একটি ভিউ দেখলাম, আসলে মনটা ভালো হয়ে গেছে। শুধু আমার না, যে কেউই এই ভিউ দেখলে তার অনেক বেশি ভালো লাগবে। তো ছাদের অপোজিট সাইডে যেয়ে দেখি অনেকগুলো আম পড়ে আছে, যেহেতু ঝড় হয়েছে আর ঝড়ে আম পড়বে না এটা তো হইতেই পারে না। ঝড়ে আম পড়বে আর সেই আম কুড়ানোতে যেই মজা সেটা তো আর মিস করা যায় না। তাই আমিও হচ্ছে গিয়ে একটা একটা করে আম নিতেছিলাম। ছোট থাকতে আম কাঁঠালের মৌসুমে এরকম গ্রামে আসা হইতো, কিন্তু এখন তেমন একটা আসা হয় না। এই বছর এসেছি আর এই ছোটোবেলার মুহূর্তগুলো আবার ফিরে পাইছি, অনেক ভালো লাগতেছিল। তো দেখো সবাই, ঝড়ে এতগুলো আম ছাদে পড়ছিল আর সেগুলো সব আমি উঠাইছি। যেই আমগুলো কুড়াইছিলাম তার সাথে ঘরে আরও কিছু আম ছিল, সেগুলো আমি কেটে নিয়ে এখন আমি এগুলো দিয়ে আমসত্ত্ব বানায় সেগুলো ঢাকা নিয়ে যাব। কেটে নিয়ে আমগুলোকে আমি জাল করে এই যে এখন আমসত্ত্ব বানানোর জন্য এগুলোকে আমি ছাদে শুকাইতে দিছি, জানি না কতদিন সময় লাগবে। আর এটা আমি আরও আগে বানাইছিলাম, এটা মোটামুটি শুকায় গেছে। যেহেতু আজকে দুপুরবেলা আহামরি কাজ ছিল না, সাথে দাওয়াতও ছিল, তাই আমি আমার হাতটা যাতে একটু সুন্দর লাগে তাই একটু মেহেদি দিয়ে দিছি। মেহেদি শুকানোর পর সেটাকে উঠায় গোসল করে আমরা সবাই রেডি হয়ে এখন রওনা দিয়ে দিছি দাওয়াতে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার বোন, ওই যে দেখতে পাচ্ছেন আমার আম্মু আর আমার মেজো চাচি, আর এই যে আমার বোন। আজকে দাওয়াতটা ছিল আমার বড় ফুপুর বাড়িতে, আর আমার বড় ফুপুর বাড়ি আর আমাদের বাড়ি একদম কাছাকাছি, তাই আমরা হেঁটেই চলে গেছি। এই যে আমরা চলে আসছি বড় ফুপুর বাড়িতে। তো এটাই ছিল আমার বড় ফুপুর বাড়ি, আর আমি এসে একটু ভিডিও করে নিতেছি। আর এখানে আমার বোনের কোলের মধ্যে হচ্ছে গিয়ে আমার ফুফাতো বোনের মেয়ে, আর এটা হচ্ছে আমার ভাতিজা, আর এটা হচ্ছে ওর কিউট একটা পাখি, ও সেটা আমাকে দেখাইতেছিল। আমরা আস্তে আস্তেই লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তাই ফুফু বলল খেতে বসে যাও। আর ফুফু এখানে আমাদের জন্য অনেক কিছুই রান্না করছিল, মাছ ভুনা ছিল, সবজি ছিল, পোলাও, রোস্ট, গরুর মাংস, ডিম, সালাদ, সাদা ভাত সবই ছিল। আর এখানে আমরা খেতে বসছিলাম আমার ভাই, আমার মেজো চাচা, একটা ভাইয়া, ফুফা, আব্বু, আমার ফুফাতো ভাই, আমি আর আমার বোন। সাথে সফট ড্রিঙ্কস হিসেবে মজো ছিল, আর ফুফু ডেজার্ট আইটেমের মধ্যে পায়েস রান্না করছিল। খাওয়া শেষ করার পরেই আমার ভাতিজা আমাকে বাহিরে ডেকে নিয়ে গেল আর বলল, ফুপ্পি আমি এমনটা করব, এটা ভিডিও করো। মানে এমন কোনো দুষ্টামি নাই যেটা ও পারে না। তো সেখানে কিছুক্ষণ রেস্ট করে এখন আমরা বাড়িতে চলে যাব। তো যাওয়ার পথে এই যে এটা আমাদের মসজিদ, যেটা আমার দাদার নামের ওপর করা হয়েছে। আমার দাদার নাম ছিল আব্দুল আজিজ, আর আমাদের এই মসজিদের নামকরণও দাদার নাম অনুসারেই করা হয়েছে।
আজিজিয়া জামে মসজিদ। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন আমরা সন্ধ্যার নাস্তা করতে বসছি। আমি, আমার বোন আর আমার ভাই, আমরা তিনজন সবার আগে খাবো। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।